সনাতন ধর্মাবলম্বীদের আরেকটা ডাকনাম হলো গিয়ে আর্য। আর্য অর্থ হলো গিয়ে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। যারা আর্য তারাই শ্রেষ্ঠ, তারাই সনাতন। অর্থাৎ যারা এই আর্যের বিপরীত তাদেরকে বলা হয় অনার্য। অনার্য দুষ্টম স্বর্গম্য কীর্তি করমর্জন, অর্থাৎ এরকম অনার্যের মতো কাজ করলে কি হবে না, যে স্বর্গম্য কীর্তি করমর্জন, অর্থাৎ স্বর্গে যেতে পারবে না, কোনো স্বর্গের পথ তোমার জন্য উন্মুক্ত হবে না যদি তুমি এরকম অনার্য কিংবা অশ্রেষ্ঠের মতো আচরণ ব্যবহার করো। নমস্কার সকলকে, ওম শ্রী পরমাত্মনে নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Sanatan network এ। আজ আমরা শুরু করতে যাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। আমরা বিগত ক্লাসে কয়েকটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রথম অধ্যায় সমাপ্ত করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সংশয় থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দ্বিতীয় অধ্যায় যদি আমরা শুরু করি তার আগে কিছু সামান্য বেশি জানতে হবে। সেটা হলো গিয়ে এই সাংখ্য যোগের আরেক অপর নাম হলো গিয়ে গীতার্থ সূত্র। এই গীতার্থ সূত্র বলা হয় কারণ এটা হলো গিয়ে সমগ্র গীতার একটা সারাংশ বা সামারি। সামারি অর্থাৎ এই অধ্যায় সম্পর্কে জানলে সমগ্র গীতা সম্পর্কে একটা শর্টকাট ধারণা পাওয়া যায়। কিন্তু সমগ্র গীতা সম্পর্কে জানতে হলে সমগ্র গীতা A to Z সম্পূর্ণ পড়তে হবে, A to Z সম্পূর্ণ 700টা শ্লোকের ধারণা থাকতে হবে। আর এই গীতা যদি আমরা এই অধ্যায়ের শ্লোক সংখ্যা যদি দেখি, এখানে শ্রীকৃষ্ণের শ্লোক সংখ্যা ছিল 63টি, অর্জুনের ছিল 6টি, সঞ্জয়ের ছিল 3টি। তাহলে এ অধ্যায়ের মোট 72টি। এটি হলো শ্রীমদ্ ভগবদ গীতার সবচেয়ে বড় অধ্যায় হলো 18। এই 18 অধ্যায়ের পরে যদি বৃহত্তম কোনো অধ্যায় থাকে সেটা হলো গিয়ে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় বৃহত্তর অধ্যায় হলো সাংখ্যযোগ বা গীতার্থ সূত্র। দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হয়েছে সঞ্জয় উবাচ, যে সঞ্জয় মোট 3টি শ্লোক বলেছেন তার এটা প্রথম শ্লোক। এখানে বলা আছে তং তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদं বাক্যমুবাচ মধুসূদনঃ। এখানে তং তথা অর্থাৎ তখন, কৃপয়াবিষ্ট মশ্রুপূর্ণা কুলেক্ষণম, এখন মশ্রুপূর্ণা কৃপয়াবিষ্টম অশ্রু, কৃপয়াবিষ্ট মানে তার প্রতি কৃপা প্রদর্শন করে, কার প্রতি? অর্জুনের প্রতি। কে করেছেন? মধুসূদন। মধুসূদন অর্থের শব্দের অর্থ হলো মধু, মধু নামক যে অসুরকে বধ করা হয়, মধুসূদন। যে ব্যক্তি মধু নামক অসুরকে বধ করেছেন তাকে বলা হয় মধুসূদন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি করেছেন, যে যখন অর্জুনের চোখে অশ্রু ছিল তখন তার প্রতি কৃপা প্রদর্শন করে তাকে বলা হয়েছে যে বিষিদন্ত মিদং বাক্য মুবাচে মধুসূদন, অর্থাৎ অর্জুন যখন বিষণ্ণ ছিল, তার মনে যখন দুঃখ ছিল, তখন তার প্রতি মধুসূদন এই বাক্য সমূহ বললেন। এখন কি বাক্য বললেন সেটা জানার জন্য আমাদেরকে দ্বিতীয় শ্লোকে জানতে হবে। এই সঞ্জয় উবাচ প্রথম শ্লোকে এটা বলেছেন যে যখন অর্জুনের মনে দুঃখ ছিল তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝানোর জন্য এই কথাগুলো বললেন। অর্থাৎ এই দ্বিতীয় শ্লোক থেকে হবে শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের প্রথম শ্লোক। এর আগেও শ্রীকৃষ্ণ একটা শ্লোকও বলেননি। পরবর্তী এই দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে যে এটা হলো গিয়ে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের প্রথম শ্লোক। যেই প্রথম শ্লোকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রতি এক ধরনের বিরূপ মন্তব্য প্রকাশ করেছেন, সেটা হলো গিয়ে কুতস্ত্বাকশ্মলম ইদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গ্যম অকীর্তিকরমর্জুন। অর্থাৎ কুতস্থ কশ্মলম ইদং বিষমে, অর্থাৎ কুতস্থ, কুতস্থ অর্থাৎ কোত্থেকে, হোয়ার, কোত্থেকে, কশ্মলম ইদং বিষমে এই বিষণ্ণতা আসলো, সমুপস্থিতম অর্থাৎ উপস্থিত হলো, সম উপস্থিত, উপস্থিত, পাস্থিতম অর্থাৎ উপস্থিত। এই লাইনের অর্থ হলো গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন তোমার মনে এখন যে বিষণ্ণতা বা দুঃখের উপস্থিতি আছে সেটা কোথা থেকে আসলো, কুতস্থা। পরে বলছে অনার্য জুষ্টম স্বর্গম কীর্তিম করমর্জুনা, অর্থাৎ এই অনার্য, আর্য শব্দ অর্থ কি আর্য, এই সনাতন ধর্মাবলম্বীদের আরেকটা ডাকনাম হলো গিয়ে আর্য। আর্য অর্থ হলো গিয়ে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। যারা আর্য তারাই শ্রেষ্ঠ, তারাই সনাতন। অর্থাৎ যারা এই আর্যের বিপরীত তাদেরকে বলা হয় অনার্য। অনার্য জুষ্টম স্বর্গম কীর্তি করমর্জুন, অর্থাৎ এরকম অনার্যের মতো কাজ করলে কি হবে না, যে স্বর্গম কীর্তি করমর্জুন, অর্থাৎ স্বর্গে যেতে পারবে না, কোনো স্বর্গের পথ তোমার জন্য উন্মুক্ত হবে না যদি তুমি এরকম অনার্য কিংবা অশ্রেষ্ঠের মতো আচরণ ব্যবহার করো। আর পরবর্তী যে তৃতীয় শ্লোকে বলা হয়েছে কি সেটা যদি একটু দেখি, ক্লৈব্যং মাস্মগম পার্থ নৈতত্ত্বায়ুপ্যপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বতিষ্ঠ পরন্তপ। অর্থাৎ এই পরন্তপ, হে পরন্তপ, এটা একটা অর্জুনকে সম্বোধন করে বলা হয়েছে। পরন্তপ অর্থাৎ যে শত্রুর নাশ করে, যে যে শত্রুর বিনাশ করে তাকে বলা হয় পরন্তপ। বলা হচ্ছে হে পরন্তপ, কি হয়েছে? ক্লাইব্যং মাস গামা পার্থ, অর্থাৎ হে এই পার্থ, তুমি ক্লিবের মতো আচরণ করছো। ক্লিব কি? আমরা জানি যে লিঙ্গ অনুসারে যদি ভাগ করে, এক হলো গিয়ে পুংলিঙ্গ বা পুরুষ লিঙ্গ, আর এক হলো গিয়ে স্ত্রীলিঙ্গ। আর যেটা কোনো লিঙ্গই নাই তাকে বলা হয় ক্লিবলিঙ্গ। এই সেই ক্লিবলিঙ্গ থেকে ক্লাইব্যং কি আসছে? ক্লিব, ক্লিব, ক্লিব অর্থাৎ যে কোনো নারীও না পুরুষও না, যাকে শুদ্ধ ভাষায় বলা হয় হিজড়া। যে তুমি পুরুষ হয়েও কেন হিজড়ার মতো আচরণ করতেছো? পুরুষের কাজ হলো গিয়ে ন্যায়কে মনে ধারণ করা এবং ন্যায়ের পথে যুদ্ধ করা। তুমি তা না করে কেমন ক্লিবের মতো কাজ করতেছো কেন? ন্যায়তত্ত্ব ইউপপাদ্যতে, অর্থাৎ যে হে পার্থ, এমন ক্লিব ভাব তোমার মধ্যে তোমার মতো মানুষের জন্য উপযোগী নয়। ইউপাপদ্যতে অর্থাৎ তোমার মতো মানুষের জন্য এমন ক্লিব ভাব উপযোগী না। বলা হয়েছে কি শূদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। পরন্তপ তো প্রথমে বলা হয়েছে যে সম্বোধন করেছে হে পরন্তপ, কিন্তু এই হলো কি আরেকটা লাইন যে শূদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ। এখন ত্যক্তোত্তিষ্ঠ মানে কি? ত্যক্ত, ত্যক্ত অর্থাৎ ত্যাগ, ত্যাগ এবং উত্তিষ্ঠ বা ওঠা। এখন যে আমরা তো জানি যে প্রথম অধ্যায়ে দেখেছিলাম যে অর্জুন তার মনে এমন দুঃখ হয়েছিল যে সে তার হাত থেকে ধনুষ ফেলে দিয়েছে এবং সে শ্রীকৃষ্ণের সামনে করজোরে বসে পড়েছে যে আমি যুদ্ধ করব না। তখন বলছে যে শূদ্রং হৃদয় দুর্বল, অর্থাৎ যে তোমার হৃদয়ের যে ক্ষুদ্র দুর্বলতা আছে সেটাকে ত্যাগ করো এবং যুদ্ধ করার জন্য উঠো। শূদ্রং হৃদয় দুর্বলং ত্যাগতোত্তিষ্ঠ পরন্তপ, এটাই বলা হয়েছে এই দ্বিতীয় এবং তৃতীয় শ্লোকে। দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে তুমি অনার্যের মতো কাজ করছো, আর তৃতীয় শ্লোকে বলা হয়েছে তুমি ক্লিবের মতো কাজ করছো। অর্থাৎ দোনোটাই অর্জুনকে অপমান করা হয়েছে যে তুমি কেন ক্ষত্রিয় হয়েও ভিক্ষা করার মতো কথা বলছো এবং ধর্মযুদ্ধে তোমার কেন মন নেই। এখন এই যুদ্ধে যদিও অর্জুনের বিভিন্ন আত্মীয় স্বজন ছিল, তাদের মৃত্যু ভয় ছিল, তবুও অর্জুনের জন্য যুদ্ধ করা ছিল পরম ধর্ম, কারণ সে ছিল ক্ষত্রিয়। এখন হতে পারে যে জ্যেষ্ঠদের প্রতি সম্মান প্রদর্শনের কারণে তাদের প্রতি অস্ত্র দিয়ে আঘাত করার সাহস অর্জুনের কাছে ছিল না, তার কারণ সে তাদেরকে সম্মান করে, খুব সম্মান করে। একদম ছোট থেকে যাদের কাছে বড় হয়েছে, সেই পিতামহ হোক, গুরু হোক, কিংবা তার ভাই হোক, বড় ভাই হোক, তার মামা হোক, এমন বহু আত্মীয় স্বজন তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল কুরুক্ষেত্রের যুদ্ধে। সেই 18 দিনের মহাযুদ্ধে তাদের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হয়েছিল। এখন আজীবন যদি এরকম যে বড়দের সম্মান করতে আসা হয়, তার মানে কি বড়রা যদি পাপও করে তাদেরকে বাধা দিলেও সেটা, তাদেরকে যদি বাধা না দেয় সেটা আমার আরো বেশি পাপ। আমার বড়রা পাপ করছে, তাদেরকে বাধা না দিলে আমার সেটা বেশি পাপ। এটা হলো গিয়ে যে সে সম্মান করছে, তার মানে এই না যে তাদের সবকিছু অন্যায়কেও সমর্থন করতে হবে। আর আজীবন যেমন ধরি যে যে দূত সভা হয়েছিল, যে মহাভারতের সভা পর্বতে, যেখানে পাশা খেলায় যুধিষ্ঠির হেরেছিল এবং দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, সেই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় যে তার যে বয়োজ্যেষ্ঠরা অর্থাৎ ভীষ্ম পিতামহ, আচার্য গুরু দ্রোণ, ধৃতরাষ্ট্র সবাই চুপ ছিল, তারা কেউ সেই অন্যায়ের প্রতিবাদ করে নাই। তাহলে তারা যখন তার বিরুদ্ধে যুদ্ধে আসে তাদের কেন এত সম্মান দেখাইতে হবে? তারা অবশ্যই পাপী, সেই পাপীদের ধ্বংস করতে হবে। এখন যদি একটা মূল কথা হলো যে তারা সবাই যে পাণ্ডবরা বিশেষ করে অর্জুনরা সবসময় সেই বড়দের প্রতি সম্মান প্রদর্শন করতো, সবসময় তাদের প্রতি মাথা নত করতো। এখন সবসময় তো মাথা নত করলে বা ঝুঁকলে তো যে জগতে ভারসাম্য বজায় থাকবে না। কথা হলো গিয়ে झुकने से अगर आपका रिश्ता ठीक रहे तो झुक जाइए, परंतु बार बार आपको ही झुकना पड़े तो रुक जाइए। এই হলো গিয়ে এই দ্বিতীয় অধ্যায়ের সূচনার যে স্টার্টিং হচ্ছে সে তার সারমর্ম। প্রথম দুইটা শ্লোকেই ভগবান শ্রীকৃষ্ণ তার যে কথার যে শক্তি আছে বা তিনি কিভাবে দুর্বলকে শক্তিশালী বানাতে পারেন তার কথার মাত্র দুইটা শ্লোকেই বলে যায় তিনি কি করতে পারেন। আগামী আরো শ্লোক আছে, মোট ভগবান শ্রীকৃষ্ণের যে 574টা শ্লোক আছে 700 শ্লোকের মধ্যে, সেখানে আমরা দেখতে পারবো যে শ্রীকৃষ্ণের কথায় কিভাবে অর্জুনের মতো দুর্বল হৃদয়ের একজন ব্যক্তি যুদ্ধ করার জন্য সাহসী হয়েছিল এবং আগ্রহী হয়েছিল। তো এই ছিল আমাদের দ্বিতীয় ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় 1, 2 এবং 3তম শ্লোক। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।